আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, আপনাদের জন্য আমি বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান একটি সুখবর নিয়ে আসছি। মাননীয় প্রধানমন্ত্রী দুটি সেতু আমাদের ভুয়াপুরের মানুষের জন্য উপহার দিয়েছেন, যা যমুনা সেতু। আপনারা জানেন, একটি বাস ট্রাক এগুলা যাবে, আরেকটি যে ট্রেন যাবে সেটার নাম হলো বঙ্গবন্ধু রেল সেতু। কাজেই মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ভুয়াপুরের জন্য অনেক কিছুই করছেন এবং করবেন। আমাদের ভুয়াপুরের প্রতি ওনার অনেক দৃষ্টি আছে। এই ভুয়াপুরকে এক কেন্দ্র করেই একটি অর্থনৈতিক জোন এবং আপনারা জানেন শিল্প কলকারখানা এখানে গড়ে উঠবে, বেকার মানুষের সমস্যার সমাধান হবে। কাজে মাননীয় প্রধানমন্ত্রী উনি আমাদের ভুয়াপুরবাসীকে অনেক কিছুই উপহার দিয়ে যাচ্ছেন। ওনার জন্য দোয়া করি, আশীর্বাদ করি, আল্লাহ যেন ওনাকে হায়াত দান করে এবং দীর্ঘদিন বেঁচে থেকে আমাদের জন্য সেবা করে যেতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনের এই আমার টাঙ্গাইলবাসী সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষ।